হাই বন্ধুরা, আপনাদের সকলকে PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ এই বৃষ্টির দিনে সত্যি এই ঝড়িয়াটা যে হয়েছে, বিরাট ঝড়িয়া হয়েছে, কার দিকে কেমন জল পড়ছে একটু কমেন্ট করে জানাবে। আমার দিকে আজকে মানে কাল সন্ধ্যার থেকে যে শুরু হয়েছে, মানে কীরকমভাবে জল পড়েই যাচ্ছে। দেখুন এইদিকে যে এটা কোনো পুকুর লয়, এটা একটা ক্ষেত বটে, সেই ক্ষেতটা একদম পুকুরে পরিণত হয়ে গেছে। দেখুন এই জায়গাটা পুরাপুরি একদম পুকুর হয়ে গেছে ক্ষেতগুলা, বুঝাই যাবে না যে এটা পুকুর বটে না ক্ষেত বটে। এই যে সেই ক্ষেতটা যেটা একটু আগেই বলছিলাম যে পুকুরে পরিণত হয়ে গেছে, সেই ক্ষেতটা দেখুন কত জলে ভরে গেছে, একবারে পরিপূর্ণ হয়ে গেছে, পুকুরের মতো দেখা যাচ্ছে। এটা কোনো পুকুর নয়, এইটা একটা বড় ক্ষেত বটে। আমি রোডে দাঁড়ায় আছি, সেই রোড থেকে দেখাচ্ছি। আমাদের বাড়ির এই আশেপাশে যে ক্ষেতগুলো আছে সবই প্রায় পুকুরের মতো হয়ে গেছে জলে ভর্তি হয়ে। কাল সন্ধ্যার থেকে যে কীরকম জল পড়ছে, সত্যি এই মানে জল ধরে রাখার ক্ষমতা নাই এখন পুকুরগুলানে, পুরো ওভারফ্লো হচ্ছে। এটা রোডটা আমাদের কুলহিটা যেটা বলবো আর কি, আমাদের গুন্ডার কুলহি এইটা।
দেখুন এই জলে জলে আমাদের দিকটা কীরকম বৃষ্টিতে বৃষ্টিটা পড়ছে আর কি, ঝড় ঝড় অবস্থাতে পুরো একদম ঝিরঝির ঝিরঝিরে কীরকমভাবে পড়ে যাচ্ছে।
দেখুন সেই ক্ষেতটা। তারপরে এখান থেকে আমি আরও আমাদের
দেখুন আমাদের এটা বাড়ির আশপাশ, এইটা হচ্ছে আমাদের বাড়িটা যেটা দেখা যাচ্ছে আমাদের বাড়ির আশপাশ এটা। দেখুন সত্যি এই মানে বিরাট বিরাট বৃষ্টি পড়ছে, বিরাট, ভাবতেও পারি নাই যে এরকম বৃষ্টি হবে বলে, ভাবতেও পারা যায় নাই এত বৃষ্টি হবে বলে। দেখুন পুরো বৃষ্টি পড়ে যাচ্ছে, দারুণ লাগছে আজকের দিনটা। তবে আজকে আমি আজকে স্কুল যেতে পারি নাই এই জলের জন্যে আর কি। সকাল থেকে কীরকম জল, যে টাইমে আমি বার হয় সেই টাইমে হয়তো পুরা জল পড়ছিল, তাই আর যাইতে পারলাম নাই। ভাবিছিলাম পরে যদি নটা দশটার দিকে ফাঁকায় তাহলে যাব, কিন্তু নটা দশটার সময়ও কোনো ফাঁক হয় নাই, পুরো একই রকমভাবে পড়েই যাচ্ছে। এইটা আমাদের গ্রামের যে কুলহিটা, সেই কুলহিটা বটে। এইটা আমাদের বাড়িটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি। দেখুন এইটা আমাদের পাশে আশেপাশে যে বাড়িগুলো সেগুলো দেখাচ্ছে। এই সেগুন বাড়িটা আমার, আগে যে ঝড় দিয়েছিল সেই ঝড়ে সেগুন গাছও অনেক ভেঙে গিয়েছিল। এই সেগুন বাড়িটা আমারই বটে, আমি লাগাইছি। দেখুন আমাদের গ্রামের অবস্থা, দমে জল পড়ছে। চলুন আমি গ্রামটা ওই সাইডে একটু নিয়ে যাই, আমাদের কুলি কুলি নিয়ে যাই, কুলিটা দেখাই কেমন দেখা যাচ্ছে কুলিটা। হুম দেখুন কুলিটা কি সুন্দর দেখাচ্ছে, জলে পুরা জলের বহি আসছে। এখানে দেখো একটা আমাদের ডোভা আছে, সেই ডোভাটাও জলে ভর্তি হয়ে গেছে, পুরো একদম জলে ভর্তি। অনেকে এই জলে মাছ ধরতে চলে যাচ্ছে। দেখুন এইটা কুলিটা হচ্ছে আমাদের।
এখানে টোটো একটা পার হয়ে চলে গেল, জলে জলে সবাই রিজার্ভ করে আসছে, কেউ কোথা থেকে যদি আসছে তো, কারণ এই জলে তো কোনো উপায় নেই, সাইকেল গাড়িও কেউ কেউ পার হয়ে যায় নিয়ে। আমি এখন ছাতা নিয়ে পুলি পুলি ঘুরে বলছি ভিডিও করে, বিরাট মজা লাগছে জল পড়ছে তো। এইটা ডোবাটা দেখুন একদম ভরে গেছে ডোবাটা, যেটা ওই দিক থেকে দেখাইলাম সেই ডোবাটাই বটে। আবার ঘুরলাম আমি আমাদের ঘর দিকে, এবার যাবো, জল অনেক ভালোই পড়ছে, তাই এবার ঘরে ঢুকে নিব, আর বাইরে থাকবো নাই। এবারে ঘর দিকে ঢুকবো আমি। এইদিকে আমাদের ঘরটা যেটা সাদা বিল্ডিংটা দেখাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের ঘর।
এইবারে ঘর দিকে যাই। এইটা হচ্ছে আমাদের ঘরটা, এই যেটা এইটা মাটির ঘরটা সামনে আছে, আর ভিতর দিকে এই ঘরটা আছে, এটা আমাদের এই ঘর।
আর বাইরে যে মাটির ঘরটা আছে ওইটা তো ওখানে গরু ছাগল থাকে।
দেখুন সল্লা গাছ, সল্লা গাছ আছে এখানে, আমাদের গাড়ির গ্যারেজটা আছে।
এবারে ঘর দিকে ঢুকবো। এখানে সল্লা গাছটা দেখুন, কিছুক্ষণ সবুজ দেখাচ্ছে, বেল গাছ আছে এখানে একটা।
দেখুন চলুন আজকে এই বৃষ্টির দিনে সবটাই পুরোপুরি দেখাই।
এইটা হচ্ছে আমাদের গাড়ি গ্যারেজটা, জলে পুরো একদম ভিজে গেছে।
আমাদের বাড়ি, এইটা আমাদের গাড়িটা, অল্টো গাড়ি।
এইটা হচ্ছে গাড়ি গ্যারেজ, এটা ঢুকে গেলাম। এই যে গাড়িটা আমাদের অল্টো গাড়ি। এবারে ঢুকলাম। এখানে কুয়াটা আমাদের মাঝাটাতে একটা বিরাট বড় কুয়া আছে, কুয়াটা চলুন দেখাবো ভালোভাবে। এই দেখুন কুয়াটা, এইটা হচ্ছে আমাদের ঘরটা, মাটির ঘরটা যেটা গরু ছাগল থাকে এদিকটাই।
এই দেখুন কুয়াটা কত।
এই দেখুন কুয়াটা, কত বড় কুয়া দেখুন, একদম ভরে গেছে। আরো আমি ভরাবার জন্য যেখানে প্লাস্টিকটা দিয়ে রেখেছি যাতে জলটা সব এখানে ঢুকে যায়। উপরে মানে আমাদের যেটা গাড়ি গ্যারেজের যে জলটা পড়ছে সেই জলটাকে ঢুকানোর জন্য প্লাস্টিকটা দিয়ে রেখেছি। বিরাট বড় কুয়া আছে একদম মাঝাতেই আমাদের। এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির দিকটা, ঘরের ঘর থেকে যেটা বাড়িটা আছে আমাদের সেদিকে, এইদিকে হচ্ছে বাড়ি সাইডটা, ওইদিকে নিয়ে যাবো এবারে। ওইদিকে আমরা এখন টুকটাক চাষ করেছি, বেশি করি নাই। এটা ঘরটার থেকে এদিকে চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বাড়িটা, এখানে খামার করি আমরা ধান কাটার পরে, ধান ঝাড়াঝাড়ি করার জন্য খামার তৈরি করি। এই দিকটা হচ্ছে বাড়ি সাইড, এখানে অনেকগুলো সড়ক খুঁটি লাগাই। ঘর টর সব ভিজে একদম গেছে আমাদের রাঁধা চালাটা, এটা একদম দেখছো তো কেমন ভিজে হয়ে গেছে। এখানে আমরা রান্না বান্না করছি পুরা সারাদিন ধরে জল, সারাদিন বলা ভুল হবে, কাল সন্ধ্যার থেকে শুরু হয়েছে, সন্ধ্যাটা গেল, রাত্রেও পুরা জল হয়েছে, এখনও চলছে এই জল। জলের জন্য আজকে আমি কাজে যাইতে পারি নাই, ঘরেই বসে আছি। তবে ভালোই লাগছে, অনেকদিন পর ঘরে আছি, এই জলে জলে দেখতেও ভালো লাগছে জলটা ঘরে বসে। এইটা হচ্ছে আমাদের কুয়াটা, এইটা আমাদের ঘর, পুরা ঘরের এইটা এই হচ্ছে দেখুন ঘরটা আমাদের, এইটা হচ্ছে ঘরটা, কুয়াটা, ঘরটা। এইদিকে আছে এখানে গরু ছাগল থাকে।